বন্ধুরা, কখনো এমন হয়েছে কি যে আপনি ঘুম থেকে উঠলেন, দেখলেন জানালার বাইরে পৃথিবীটা একদম স্বাভাবিক চলছে, অথচ আপনার মনের ভেতরের এক ধারাভাষ্যকার, কমেন্টেটর, খেলার আগেই হার মেনে বসে আছে। আর সেই ধারাভাষ্যকার আপনাকে বলছে, তুই এটা পারবি না, তোকে কেউ গুরুত্ব দেয় না, তুই সব সময় ভুল করিস। যদি হ্যাঁ, তবে আজকের অডিওটি শুধুমাত্র আপনার জন্যই, কারণ আজ আমরা এই মানসিক ধারাভাষ্যকারের পুরো স্ক্রিপ্টটি পাল্টে দিতে চলেছি। আজকের অডিওবুকটির বিষয় নেতিবাচক আত্মকথনকে, negative self talk, কিভাবে থামানো, বোঝা এবং উন্নত করা যায়, এবং এর অনুপ্রেরণা নেওয়া হয়েছে একটি অত্যন্ত কার্যকর বই থেকে, How to Stop Negative Self-Talk. এই অডিওবুকটিতে আপনি কি কি অর্জন, আনলক করবেন, কেন আপনার মনের নেতিবাচক কণ্ঠস্বরটি একটি অভ্যাসে পরিণত হয়, সত্যি নয়। সেই বিপজ্জনক মুহূর্তগুলি যখন মন বলে, আমি যথেষ্ট নই, I am not enough. কিভাবে তুলনা, প্রত্যাখ্যান এবং ব্যর্থতা আপনার ভেতরের সমালোচককে সক্রিয় করে। সবচেয়ে বড় অতিরিক্ত চিন্তার ফাঁদ, ওভারথিঙ্কিং লুপ, কি হবে যদি, what if trap, কিভাবে আত্মবিশ্বাস ধ্বংস করে। শরীর আগে আতঙ্কের সংকেত দেয়, আর মন পরে ভয়ের গল্প তৈরি করে, সেই বিজ্ঞান। চিন্তার সাথে লড়াই নয়, সেগুলিকে স্মার্টভাবে প্রতিস্থাপন করার কৌশল। এবং প্রতিদিনের 1% মানসিক জয়ের মাধ্যমে কিভাবে আত্মবিশ্বাস পুনর্জন্ম নেয়। সবচেয়ে বড় উপলব্ধি যা আজ আপনি পাবেন, আপনার মন দুর্বল নয়, কেবল তাকে ভুল কণ্ঠস্বর দ্বারা প্রশিক্ষণ, ট্রেন দেওয়া হয়েছে। আর এই প্রশিক্ষণ বদলে ফেলা সম্ভব। যদি আপনিও চান যে মনের কণ্ঠস্বর আপনাকে ভয় না দেখিয়ে আপনাকে পথ দেখাক, আতঙ্ক বোতাম নয়, ক্ষমতা বোতাম তৈরি হোক। আত্মসন্দেহ, সেলফ ডাউট নয়, আত্মবিশ্বাস, সেলফ ট্রাস্ট স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হোক। তবে এই মুহূর্তেই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Book Power Bengali, কারণ এখানে অডিওবুক কেবল শোনা হয় না, এখানে মানসিকতা পুনর্নির্মাণ করা হয়, মনকে নতুনভাবে প্রোগ্রাম করা হয় এবং জীবন পুনরায় লোড হয়। চলুন শুরু করা যাক আসল মানসিক রূপান্তর। মনোযোগ দিয়ে শুনুন, কারণ ভেতরের কণ্ঠস্বরটি উন্নত হতে চলেছে। অধ্যায় ১। মস্তিষ্কে চলমান নেতিবাচক কণ্ঠস্বরটি কি? বন্ধুরা, প্রথমে একটি বিষয় পরিষ্কারভাবে বুঝে নিন। আপনার মস্তিষ্কে যে নেতিবাচক কণ্ঠস্বরটি চলে, সেটি আপনার আসল আপনি নন।
এটি কেবল একটি প্রোগ্রাম, একটি অভ্যস্ত চক্র, হ্যাবিচুয়াল লুপ, যাকে মনোবিজ্ঞানে নেতিবাচক আত্মকথন, negative self talk বলা হয়। এই কণ্ঠস্বর কিভাবে তৈরি হয়? যখন ছোটবেলা থেকে, সমাজ থেকে, তুলনা থেকে, প্রত্যাখ্যান থেকে, ব্যর্থতা থেকে আপনি বারবার একই কথা শোনেন, তুই এটা পারবি না, অন্যরা তোর চেয়ে ভালো, তুই যথেষ্ট ভালো নয়, তখন মস্তিষ্ক সেই বিবৃতিগুলিকে রেকর্ড করে নেয় এবং পরে সেই বিবৃতিগুলি আপনার নিজের কণ্ঠস্বরে প্লেব্যাক করতে শুরু করে। এই প্লেব্যাক লাইনগুলিকেই বলে স্বয়ংক্রিয় নেতিবাচক কথা, অটোমেটিক নেগেটিভ স্টেটমেন্টস। জীবনের উপরের প্রভাব কি হয়? আত্মবিশ্বাসের উপর। এই কণ্ঠস্বর আপনাকে প্রতিটি কাজের আগে মানসিকভাবে ছোট করে দেয়। আমি চেষ্টা করলেও তো ব্যর্থই হব। সিদ্ধান্তের উপর। ছোট ছোট পছন্দকেও বিশাল পর্বত বলে মনে হয়। যদি আমি ভুল কিছু বেছে নিই। সম্পর্কের ক্ষেত্রে কথা বলার আগেই আপনি ভয় পেয়ে যান, যদি অপরজন আমাকে বিচার করে। আর সবচেয়ে বড় ক্ষতি, আপনার মনে হয় জীবন সমস্যাগুলির জন্য কঠিন, কিন্তু আসলে জীবন কঠিন মনে হয় কারণ আপনার আত্মকথনই সিদ্ধান্তগুলির চেয়ে ঝুঁকি, স্টেক্স বাড়িয়ে দেয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞান, যখন এই কণ্ঠস্বর বারবার চাপ তৈরি করে, তখন শরীরে ভয়ের রাসায়নিক মুক্ত হয়, যাকে বলা হয় কর্টিসল রিলিজ, কর্টিসল রিলিজ। এবং তারপর মন ও শরীর উভয়ই আতঙ্কে কাজ করতে শুরু করে, স্পষ্টতায় নয়। আপনাকে কেন এটি এখনই বোঝা জরুরি? কারণ লড়াই বাইরের জগতের সাথে নয়, লড়াই সেই ভুল বিশ্বাসের সাথে যে আমার মস্তিষ্কের ভেতরে যা চলছে সেটাই সত্যি। না বন্ধুরা, মনে চলমান প্রতিটি চিন্তা সত্য নয়, কেবল মানসিক অভ্যাস। আর সবচেয়ে মজার বিষয়, আপনি আপনার মনে চলমান কণ্ঠস্বরকে নিঃশব্দ, মিউট করতে পারবেন না, তবে আপনি তাকে প্রতিস্থাপন, রিপ্লেস করা অবশ্যই শিখতে পারেন। এই অডিওবুকটি আপনাকে সেই সঠিক মানসিক দক্ষতা দেবে, যা দিয়ে আপনি নেতিবাচক কণ্ঠস্বরের কাছ থেকে ক্ষমতা নিজের হাতে ফিরিয়ে নিতে পারবেন। অধ্যায় 2, আমি যথেষ্ট নই, কণ্ঠস্বরটি কোথা থেকে আসে? বন্ধুরা, মস্তিষ্কের সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে বেদনাদায়ক কণ্ঠস্বর হল আমি যথেষ্ট নই। এবং 90% মানুষ এটিকে একটি চিন্তা নয়, নিজেদের পরিচয় বলে ধরে নেন। কিন্তু সত্য হল, এই কণ্ঠস্বর আপনার নয়, বরং ভেতরের সমালোচকের, ইন্টারনাল ক্রিটিক। এই ভেতরের সমালোচক কিভাবে তৈরি হয়? যখন আপনি জীবনে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে 100টি নিখুঁত জীবন দেখেন। কোনো প্রতিযোগীকে এগিয়ে যেতে দেখেন, কোনো প্রত্যাখ্যানকে ব্যক্তিগত ব্যর্থতা মনে করেন, বা কর্মক্ষেত্রে, পরিবারে, বন্ধুদের মধ্যে ক্রমাগত তুলনা শোনেন। তখন মস্তিষ্ক ধীরে ধীরে এমন একটি কণ্ঠস্বর ডিজাইন করে যা আপনাকে রক্ষা নয়, কেবল সতর্ক করে। এই কণ্ঠস্বর বলে, এই কাজটা করিস না, তুই প্রস্তুত নই। লোকে কি ভাববে? যদি আবার অপমান হয়। এই কণ্ঠস্বর ভয়ের থেকে জন্ম নেয়, যুক্তি থেকে নয়। ভেতরের সমালোচক বনাম আসল সত্তা। আসল সত্তা বলে, আমি শিখতে পারি। ভেতরের সমালোচক বলে, তুই পারবি না। একজন আপনাকে প্রসারিত করে, এক্সপ্যান্ড। অন্যজন আপনাকে সংকুচিত করে, কন্ট্রাক্ট। সমস্যা দক্ষতায় নয়, সমস্যা সেই অবিরাম বর্ণনায় যা আপনার মনে অনুমতি ছাড়াই চলতে থাকে। যে মুহূর্তগুলি একে সক্রিয় করে। তুলনা, কম্প্যারিসন। যেমনই আপনি অন্য কাউকে উন্নত দেখেন, মন সঙ্গে সঙ্গে বলে, দেখ, ও তোর চেয়ে দ্রুত, তুই পিছিয়ে আছিস। প্রত্যাখ্যান, রিজেকশন। একটি না শোনা মাত্রই মন সাধারণ বিবৃতি তৈরি করে নেয়, কেউ আমাকে বোঝে না, আমি যোগ্য নই। ব্যর্থতা, ফেলিওর। একটি ভুল 100টি পরিচয় নিয়ে সন্দেহ, হয়তো এটা আমার পক্ষে সম্ভব নয়। এই মুহূর্তগুলিতে কণ্ঠস্বর পরিস্থিতির উপর নয়, আপনার উপর আক্রমণ করে। মনের কৌশলটি ধরুন। যখনই ভেতরের কণ্ঠস্বর চরম বিবৃতি তৈরি করে, আমি কখনোই, সবাই আমার চেয়ে ভালো, আমার সাথেই কেন এমন হয়, তখন বুঝে নিন এটি সত্য নয়, কেবল কল্পনা। এই কণ্ঠস্বর আপনার গল্পটি ভবিষ্যৎবাণী করছে না, এটি কেবল আপনার সাহস পরীক্ষা করার আগে আপনাকে ভয় দেখাচ্ছে। সবচেয়ে জরুরি শিক্ষা, আপনার চেয়ে ভালো মানুষ থাকতে পারে, কিন্তু আপনার মধ্যে উন্নতির শক্তি শুধুমাত্র আপনারই আছে। এবং যেদিন আপনি এটি বুঝে যান যে এই কণ্ঠস্বরটি আমার নয়, আমি একে নতুন করে লিখতে পারি, সেই দিন থেকেই সুস্থ হওয়া শুরু হয়ে যায়। অধ্যায় 3, মস্তিষ্কের সবচেয়ে বিপজ্জনক ফাঁদ, কি হবে যদি অতিরিক্ত চিন্তা। বন্ধুরা, এবার আমরা কথা বলব মস্তিষ্কের সবচেয়ে বিপজ্জনক এবং নীরব মানসিক ফাঁদটি নিয়ে। কি হবে যদি অতিরিক্ত চিন্তা, what if overthinking.
অর্থাৎ সেই চিন্তার মোড যেখানে সমস্যা এখনও সামনে আসেনি, কিন্তু মন ভবিষ্যতে তার 100টি সংস্করণ তৈরি করে ফেলে। এই চক্রটিকে মনোবিজ্ঞানে what if thinking বলা হয়। এই ফাঁদ বাস্তব জীবনে কেমন দেখায়? আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন। মন শুরু করে দেয়, যদি আমি আটকে যাই, যদি এমন প্রশ্ন আসে যা আমি জানি না, যদি আমি প্রভাবিত করতে না পারি, ইউটিউবে নতুন কিছু শুরু করতে হবে। মন বলে, যদি লোকে উপহাস করে, যদি ভিউ না আসে, যদি আমি ধারাবাহিক না থাকতে পারি। আপনি ডাক্তারের রিপোর্ট নিতে গেছেন, কোনো উপসর্গ না থাকলেও মন বলে, যদি রেজাল্ট খারাপ বেরোয়, যদি কোনো গুরুতর সমস্যা থাকে। এটি মনের প্রতিভা নয়, মনের ভয়ভিত্তিক সিনেমা। সবচেয়ে খারাপ পরিস্থিতির আত্মকথন চক্র, worst case self talk cycle. মন কি করে? একটি সহজ সম্ভাবনা তুলে নেয়, তাকে বিপর্যয় তৈরি করে দেয়, তারপর শরীরকে বিশ্বাস করিয়ে দেয় যে এটি ইতিমধ্যেই বাস্তব। এই বিশৃঙ্খলাই উদ্বেগ, অ্যাংজাইটি, সন্দেহ এবং ক্লান্তিকে জ্বালানি যোগায়। চাপ প্রতিক্রিয়ার বিজ্ঞান অনুসারে একে শরীরের সংকেত বিবর্ধন, সিগন্যাল অ্যাম্পলিফিকেশন বলা হয়, যেখানে মস্তিষ্ক বিপদের কথা ভাবার আগেই তা অনুভব করিয়ে দেয়। উদ্বেগ এবং আত্মসন্দেহের জ্বালানি। এই চক্রটি মৌলিক ভয় নয়, বরং অবিরাম অপ্রক্রিয়াজাত কল্পনা, আনপ্রসেসড ইমাজিনেশন থেকে চলে, যার কারণে স্নায়ুতন্ত্র মনে করে বিপদ বাস্তব। চেষ্টা করার আগেই আত্মবিশ্বাস ভেঙে পড়ে। সিদ্ধান্ত নেওয়া ধীরগতি হয় না, স্থবির হয়ে যায়। আপনি কাজ করেন না কারণ মন ইতিমধ্যে ভয়ের সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। লেখক আরও বলেন, উদ্বেগের সবচেয়ে বড় জ্বালানি তথ্য বা বিপদ নয়, বরং অবিচ্ছিন্ন কল্পনা এবং অন্তহীন আত্মকথন। এই ফাঁদটি চিনতে পারাটাই তাকে দুর্বল করার শুরু। যখনই মন বলবে, যদি এমনটা হয়, তারপর, তারপর, একটি প্রশ্ন থেকে প্রশ্নের চেইন তৈরি করবে। ভবিষ্যতে ভয়ের প্রমাণ খুঁজবে, বর্তমানে নয়। তখন আপনাকে শুধু নিজেকে বলতে হবে, এটা সত্যি নয়, এটা সম্ভাবনাও নয়, কেবল ভয়ের মহড়া। এবং মনের এই সিনেমাকে তথ্য যাচাই, ফ্যাক্ট চেকিং প্রয়োজন। শ্রোতা, অডিয়েন্স নয়। চূড়ান্ত পাঞ্চলাইন। ভবিষ্যতের পরিকল্পনা করুন, কল্পনা করবেন না। সম্ভাবনাগুলির মহড়া করুন, বিপর্যয়ের নয়। কারণ যেখানে কি হবে যদির আদালত বসে, সেখানে স্থিরতা উধাও হয়ে যায় এবং কর্ম। অধ্যায় 4, আপনার চিন্তাগুলিকে চ্যালেঞ্জ করা সহজ উপায়। বন্ধুরা, এবার আমরা সেই দক্ষতা নিয়ে কথা বলব যা আসল গেম চেঞ্জার। আপনার চিন্তাগুলিকে চ্যালেঞ্জ করা। আপনার মস্তিষ্কে যে কোনো নেতিবাচক লাইন চলে, তা প্রায়শই স্বয়ংক্রিয়ভাবে চলে, প্রমাণ ছাড়া, যুক্তি ছাড়া, কেবল অভ্যাস থেকে। তাই আজ আমরা শিখব প্রমাণভিত্তিক চিন্তা, এভিডেন্স বেসড থিঙ্কিং, যেখানে আপনি আপনার মনের বিবৃতিগুলির প্রতি কেবল আবেগের বশে প্রতিক্রিয়া জানান না, বরং সেগুলির কাছে প্রমাণ চান। মনের মিথ্যে আদালতে সত্যকে কিভাবে রাখবেন? মন বলে, আমি ব্যর্থ। আপনি উত্তরে জিজ্ঞাসা করুন, প্রমাণ কোথায়? মন চুপ হয়ে যাবে, কারণ অভিযোগ জোরালো, প্রমাণ দুর্বল। চিন্তাগুলিকে চ্যালেঞ্জ করার সহজ কাঠামো। ১. মনের বিবৃতিটি ধরুন। যেমনই কণ্ঠস্বর বলে, আমি এটা করতে পারব না। ২. তার কাছে প্রমাণ চান। এটা কি সত্য না কেবলই অনুভূতি? ৩. বিপরীত প্রমাণ খুঁজুন। আপনি মনে করুন সেই মুহূর্ত যখন আপনি চেষ্টা করে উন্নতি করেছিলেন, যখন আপনি ভয় সত্ত্বেও কিছু সম্পূর্ণ করেছিলেন, যখন আপনি ভেবেছিলেন আপনি পারবেন না, কিন্তু পেরেছিলেন। ৪. সিদ্ধান্ত বদলান, নাটক নয়। এবার নিজেকে বলুন, আমার ভয় লাগছে, তার মানে এই নয় যে এটা সত্যি। চিন্তা, ভয় না সত্য। ভয়ভিত্তিক চিন্তা, সত্যভিত্তিক চিন্তা। যদি আমি ব্যর্থ হই তো আমি শেষ, ব্যর্থ হলে আমি শিখব। সবাই আমার চেয়ে ভালো, আমি প্রতিদিন ভালো হতে পারি। লোকে বিচার করবে, লোকে কেবল ভাবে, আমাকে সংজ্ঞায়িত করে না। পার্থক্যটি সহজ। একটি চিন্তা আপনাকে স্থবির করে দেয়, অন্যটি আপনাকে চালিত করে। বাস্তব জীবনে এর প্রভাব। যখন আপনি মনের কাছে প্রমাণ চান, তখন উদ্বেগ দুর্বল হয়, মন যৌক্তিকভাবে ভাবতে শুরু করে, সিদ্ধান্ত ভয় থেকে সরে এসে নিয়ন্ত্রণে আসে, আত্মবিশ্বাস অভ্যন্তরীণভাবে তৈরি হতে শুরু করে। আপনি হয়ে ওঠেন আপনার চিন্তার চালক, যাত্রী নন। সবচেয়ে বড় সত্য, চিন্তার আশা সমস্যা নয়, তাদের অবিবেচিত থাকাটাই সমস্যা। যে চিন্তা প্রমাণে টিকে থাকতে পারে না, তা আপনার পরিচয়ের যোগ্য নয়। অধ্যায় ৫। শরীর আগে আতঙ্কিত হয়, মন পরে ভয়ের গল্প তৈরি করে। বন্ধুরা, প্রায়শই আমরা ভাবি যে আতঙ্ক বা ভয়ের উৎপত্তি হয় মন থেকে, কিন্তু সত্যটা কিছুটা চমকপ্রদ।
আগে শরীর আতঙ্কিত হয়, তারপর মন ভয় অনুভব করে। হ্যাঁ, আপনার স্নায়ুতন্ত্রই সবার আগে প্রতিক্রিয়া দেখায়। হৃদস্পন্দন বাড়ে, শ্বাস ছোট হয়ে যায়, পেশি শক্ত হয় এবং মন কেবল পরে গল্প তৈরি করে। ওহ না, কিছু একটা ভুল হতে চলেছে। স্নায়ুতন্ত্র এবং মনের সংযোগ। ১. শরীরে লড়াই করো বা পালিয়ে যাও মোড সক্রিয় হয়। ২. অ্যাড্রেনালিন এবং কর্টিসল মুক্ত হয়। ৩. মন স্বয়ংক্রিয় অনুমান তৈরি করে। আমি সামলাতে পারব না, পরিস্থিতি গুরুতর। এটি সেই মুহূর্ত যেখানে নেতিবাচক আত্মকথন এবং অতিরিক্ত চিন্তার আগুন জ্বলে ওঠে। শ্বাসের রিসেট কৌশলের মূল বিষয়। কিন্তু সমাধানও সহজ। শ্বাসের রিসেট, ব্রেথ রিসেট। ১. ডায়াফ্রাম, পেট থেকে ২ মার্চটি গভীর শ্বাস নিন। ২. ধীরে ধীরে শ্বাস নিন, ধরে রাখুন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। ৩. প্রতিটি শ্বাস ছাড়ার সাথে সাথে ভেতরে বলুন, আমি নিরাপদ, আমি এখন নিয়ন্ত্রণে আছি। ৪. শরীর শান্ত, মন স্পষ্ট, আতঙ্ক দুর্বল। টিপস: যখন স্নায়ুতন্ত্র শান্ত থাকার সংকেত পায়, মন সঙ্গে সঙ্গে বাস্তবের দৃষ্টিভঙ্গিতে চলে আসে। চাপ, ভয় এবং আত্মসন্দেহ নিজে থেকেই কমতে শুরু করে। বাস্তব জীবনের পরিস্থিতি। ইন্টারভিউর আগে বুক ধড়ফড় করছে। ট্রাফিকের মধ্যে আতঙ্ক অনুভব করছেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দ্বিধা। কেবল ৫টি গভীর শ্বাস নিন, শরীরের সংকেত পরিষ্কার করুন এবং মনকে বিরতির উপহার দিন। মূল শিক্ষা: মন ভয় তৈরি করে না, শরীরের প্রতিক্রিয়া ভয়কে বিবর্ধিত করে। শ্বাসের রিসেট আতঙ্কের বন্ধ সুইচ, আর স্পষ্টতা আত্মবিশ্বাসের চালু সুইচ। অধ্যায় ৬। নীরবতায় নেতিবাচক আত্মকথনকে পরাজিত করা। বন্ধুরা, এবার আমরা নেতিবাচক আত্মকথনকে সরাসরি নীরবতায় পরাজিত করার কৌশল নিয়ে কথা বলব। আপনারা দেখেছেন যে ভয় এবং আত্মসন্দেহ কখনো একা আসে না। এগুলি মনের অবিরাম গোলমালের সাথে আসে। আমি পারব না, আমি ব্যর্থ হব, লোকে আমাকে দেখে হাসবে। কিন্তু গোপন অস্ত্রটি হল ইচ্ছাকৃত শান্তি এবং ছোট ছোট জয়। সকালের শান্তি, মর্নিং কাম। সকালে উঠেই কেবল ২ মিনিট শান্তভাবে বসা। চোখ বন্ধ, গভীর শ্বাস।
মনকে পর্যবেক্ষণ করুন, চিন্তা এলে যেতে দিন। কোনো লড়াই নয়, কেবল সাক্ষী মোড। প্রভাব: এটি দিনের প্রথম মানসিক সংকেত দেয়। আজ আমি আতঙ্কে নয়, নিয়ন্ত্রণে আছি। জার্নালিং। আপনার মনের কণ্ঠস্বর লিখুন, কোনো ফিল্টার ছাড়া। প্রতিটি নেতিবাচক চিন্তার সামনে প্রশ্ন রাখুন। এটা কি সত্যি? এটা কি কেবল ভয়? ছোট ছোট জয় নোট করুন। আজ আমি আমার কমফোর্ট জোন থেকে বাইরে পা রেখেছি। আমি ভয়ের সম্মুখীন হয়েছি, ছোট হলেও। জার্নালিং মনকে বিষমুক্ত করা সপ্রমাণ যে আপনি সক্ষম। মানসিক দূরত্ব, মাইন্ড ডিস্ট্যান্স। নোটিফিকেশন এবং মনোযোগ বিঘ্নকারী জিনিসগুলিকে থামান। মনকে জোর করবেন না, পর্যবেক্ষণ করুন এবং মুক্তি দিন। চিন্তাকে শ্রোতা বানাবেন না, মঞ্চে চলতে দিন, পর্দা পিছন দিকে যাচ্ছে। ক্ষুদ্র বিজয়ের মনোবিজ্ঞান, স্মল উইন্স সাইকোলজি। প্রতিটি শান্ত মুহূর্ত, প্রতিটি জার্নালিং পদক্ষেপ, প্রতিটি সচেতন শ্বাস ক্ষুদ্র বিজয়। মস্তিষ্কে সংকেত যায়, আমি নিয়ন্ত্রণে আছি। ধীরে ধীরে নেতিবাচক আত্মকথনের আওয়াজ দুর্বল হয়ে যায়। আত্মবিশ্বাস অভ্যন্তরীণভাবে তৈরি হয়, বাইরে প্রতিফলিত হয়। পাঞ্চলাইন: নেতিবাচক আত্মকথন কোনো শত্রু নয়, একটি চ্যালেঞ্জ। এবং চ্যালেঞ্জকে নীরবতা, ছোট ছোট জয় দিয়ে পরাজিত করা যায়। যখনই আপনি এটিকে দৈনিক অভ্যাস বানাবেন, মন বলবে, আজ আবার ভয় এসেছে। কিন্তু আমি ভয় নয়, শান্ত এবং সক্ষম অনুভব করছি। অধ্যায় 7। চিন্তাকে প্রতিস্থাপন করা, দমন নয়। বন্ধুরা, এবার সবচেয়ে মজার এবং জীবন পরিবর্তনকারী দক্ষতা নিয়ে কথা বলা যাক। নেতিবাচক চিন্তাকে দমন না করে প্রতিস্থাপন করা। কেন? কারণ যা কিছু আপনি চেপে রাখেন, তা আরও জোরে ফিরে আসে। মনের জগতে জোর করে অস্বীকার করা কেবল শক্তির অপচয়। দৃঢ় বিশ্বাস, অ্যাফার্মেশন, বনাম জোর করে অস্বীকার। জোর করে অস্বীকার। ভাবুন, আমি ভয় অনুভব করছি না। ফলাফল, মন বলবে, আরে থামো, ভয় তো আছে। শক্তি ক্ষয় হয়, হতাশা বাড়ে। ইতিবাচক দৃঢ় বিশ্বাস প্রতিস্থাপন। ভাবুন, আমি সক্ষম, আমি নিয়ন্ত্রণে আছি, আমি চেষ্টা করতে পারি। মনকে আসল সংকেত পায়, ভয় কমে, আত্মবিশ্বাস অভ্যন্তরীণভাবে বাড়ে। কৌশল: পুরনো চিন্তার সাথে লড়াই করবেন না, নতুন চিন্তা প্রবেশ করান, যেমন পুরনো ট্র্যাকে নতুন গান চালানো। স্বাস্থ্যকর আত্মকথনের কৌশল। ১. নেতিবাচক চিন্তাটি চিহ্নিত করুন। আমি এটা করতে পারব না।
২. জিজ্ঞাসা করুন, এটা কি ভয়ভিত্তিক না তথ্যভিত্তিক? ৩. দৃঢ় বিশ্বাস বা কার্যকর চিন্তা দিয়ে প্রতিস্থাপন করুন। আমি চেষ্টা করব, ভুল করা শেখার অংশ, এবং আমি উন্নতি করতে পারি। ৪. অভ্যন্তরীণ প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন, ছোট ছোট জয় নোট করুন। বাস্তব জীবনের উদাহরণ। ধরুন, আপনাকে প্রেজেন্টেশন দিতে হবে, মন বলছে, সবাই বিচার করবে, ব্যর্থ হব। জোর করে অস্বীকার, আমি ব্যর্থ হব না। মন বলবে, দাঁড়াও, ভয় এখনও আছে। প্রতিস্থাপনমূলক দৃঢ় বিশ্বাস, আমি অনুশীলন করেছি, আমি প্রস্তুত, আমি মনোযোগী হব। মন অভ্যন্তরীণভাবে শান্ত, ভয় দুর্বল। ফলাফল, কেবল ভয় কমবে না, আত্মবিশ্বাসও বাড়বে। মূল পাঞ্চলাইন। নেতিবাচক চিন্তাকে দমন করবেন না, তাকে প্রতিস্থাপন করুন। কারণ মন যুক্তি নয়, পুনরাবৃত্তি থেকে শেখে। প্রতিটি নতুন ইতিবাচক চিন্তা মস্তিষ্কে নতুন ট্র্যাক, ভয় দুর্বল, আত্মবিশ্বাস শক্তিশালী। অধ্যায় ৮, আত্মবিশ্বাসের পুনর্জন্ম। বন্ধুরা, এবার আমরা এসে পৌঁছেছি চূড়ান্ত এবং সবচেয়ে শক্তিশালী বিষয়ে, আত্মবিশ্বাসের পুনর্জন্ম, ক্ষুদ্র মানসিক বিজয়ের মাধ্যমে। আপনি আগের সমস্ত পদক্ষেপ দেখেছেন। নেতিবাচক আত্মকথন চিহ্নিত করা, ভেতরের সমালোচককে ডিকোড করা, কি হবে যদি ফাঁদ থেকে বের হওয়া, চিন্তাগুলিকে চ্যালেঞ্জ করা, শ্বাসের রিসেট, জার্নালিং, শান্ত মুহূর্ত। এবার এই সবকিছুর চূড়ান্ত জাদু শুরু হয়। ছোট শান্ত মুহূর্ত। সকালে 2 মার্চ মিনিটের নীরবতা, দৈনিক জার্নালিং, আত্মপ্রতিফলন, নোটিফিকেশনগুলিকে থামানো, সচেতনভাবে শ্বাস নেওয়া। এই ছোট ছোট মুহূর্তগুলি মস্তিষ্ককে সংকেত দেয়, আমি নিয়ন্ত্রণে আছি, আমি আতঙ্কে নেই। প্রতিটি ছোট মুহূর্ত একটি ক্ষুদ্র বিজয়, যা ধীরে ধীরে মনে আত্মবিশ্বাসের ভিত্তি তৈরি করে। শান্ত শৃঙ্খলার প্রভাব, calm discipline impact. শান্ত শৃঙ্খলা, ছোট জয়ে ধারাবাহিকতা। প্রতিদিন ৫ অক্টোবর মিনিট নিজের জন্য বিনিয়োগ করা। মন শেখে, ভয় সামরিক, নিয়ন্ত্রণ স্থায়ী। সিদ্ধান্ত শক্তিশালী, প্রতিক্রিয়া ধীর কিন্তু বুদ্ধিদীপ্ত, স্বছবি শক্তিশালী। টিপস: এক সপ্তাহ কেবল 2 মার্চটি শান্ত জয় সংগ্রহ করুন, অনুভব করুন। এক মাসের মধ্যে মন স্বয়ংক্রিয় অভ্যন্তরীণ প্রশিক্ষক ইন্টারনাল কোচ হয়ে যায়। আমি এটা সামলাতে পারি, আমি সক্ষম।
বাস্তব জীবনের উদাহরণ। অফিসের প্রেজেন্টেশন, শান্ত, প্রস্তুত, মনোযোগ বজায় রাখা। সামাজিক উদ্বেগের মুহূর্ত, শ্বাসের রিসেট, চিন্তা প্রতিস্থাপন, হাসি বজায় রাখা। দৈনন্দিন কাজ, ছোট ছোট জয় নোট করা, অভ্যন্তরীণ প্রশংসা, আত্মবিশ্বাস বাড়ে। ফলাফল: নেতিবাচক আত্মকথন দুর্বল হয়, ভেতরের সমালোচক নীরব হয়, আত্মবিশ্বাস অভ্যন্তরীণভাবে এবং বাইরেও বিকশিত হয়। মূল পাঞ্চলাইন: আত্মবিশ্বাস কখনো বাইরে থেকে আসে না, এটি মনের ভেতরের ক্ষুদ্র বীজগুলি থেকে জন্ম নেয়। ছোট শান্ত মুহূর্ত, পুনরাবৃত্তি, শান্ত শৃঙ্খলা, অবিচল আত্মবিশ্বাস। এখন আপনি কেবল প্রতিক্রিয়াশীল মানুষ নন, আপনি মনের চালক হয়েছেন, ভয়ের যাত্রী নন। উপসংহার। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম যে নেতিবাচক কণ্ঠস্বর আপনার পরিচয় নয়, আপনার অভ্যাস, এবং অভ্যাস বদলানো সম্ভব। আপনার মস্তিষ্কে যে কণ্ঠস্বর বারবার চলে, তা আপনার বাস্তবতা হয়ে ওঠে না, তা কেবল বারবার পুনরাবৃত্তির ফল। এখন আপনি জানেন, চিন্তাগুলিকে দমন নয়, প্রতিস্থাপন করতে হবে। শরীরকে প্রথমে শান্ত সংকেত দিতে হবে এবং প্রতিদিন ছোট ছোট মানসিক জয় সংগ্রহ করতে হবে। এটাই সেই কৌশল যা ভীত মনকে আত্মবিশ্বাসী মনে পাল্টে দেয়। চূড়ান্ত প্রভাবের লাইন: যদি একটি চিন্তা আপনার শান্তি কেড়ে নিতে পারে, তবে একটি সঠিক চিন্তা আপনার ক্ষমতাও ফিরিয়ে দিতে পারে। পার্থক্য শুধু একটি জিনিসের, আপনি কাকে মাইক্রোফোন দিচ্ছেন। মাইক্রোফোন এখন আপনার হাতে। যদি এই অডিওবুকটি আপনার বাস্তব জীবনের সমস্যার মতো মনে হয়, যদি আপনার মনে হয় যে এই কণ্ঠস্বর আমি প্রতিদিন শুনি আর আজ প্রথমবার এর সমাধানটি সহজ মনে হল, তবে থামবেন না। এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Book Power Bengali, কারণ এখানে আমরা শুধু ভয় থামাতে শেখাই না, আমরা মনের পুনর্জন্ম ঘটাই। পরবর্তী অডিওবুকে আমরা আরও গভীর সরঞ্জাম অর্জন করব। ব্যবহারিক মনস্তাত্ত্বিক কৌশল, প্র্যাকটিক্যাল মাইন্ড হ্যাক্স, শান্ত শক্তির মানসিকতা, কাম পাওয়ার মাইন্ডসেট, এবং ভয়মুক্ত আত্মবিশ্বাসের কৌশল। সুতরাং সাথে থাকুন এবং মনে রাখবেন, গোলমালের সাথে লড়াই করবেন না, সঠিক কণ্ঠস্বরকে জোর দিন, বাকি সব নিজে থেকেই নিঃশব্দ হয়ে যাবে।